আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। Rafiologyর আরো একটা ভিডিওতে সকলকে স্বাগতম এবং অভিনন্দন জানাই। আজকে daraz থেকে একটা পার্সেল অর্ডার দিছিলাম। এটা হচ্ছে কাইন্ড অফ হ্যান্ড tripod. এই আমার হলে থাকার লাগে, হলে থাকলে যে tripod ইউজ করি, tripod এর অবস্থা খুবই বাজে হয়ে গেছে। একটা হ্যান্ড tripod কেনা দরকার ছিল। এখন এটা আনবক্সিং করি, কি দিল আল্লাহ জানে। ইস, প্যাকেটের এই অবস্থা, প্যাকেটের কোনো আত্মা বাত্তা নাই লগে। আছে, খারাপ না। আবার একটা বাটন দেয়া রাখছে তারা। সো এইটা নিচে লেগ আছে তিনটা, লেগ ওপেন কইরা এটা টান দিতে হয়, তারপর এটা দাঁড়ায়। সো এই হচ্ছে মূলত tripodটা, হালকা পাতলা, বেশ শক্ত লাগে নাই আমার কাছে। হাতে নিয়ে ভিডিও টিডিও করা যাবে আর কি, কিন্তু ভারী কোনো কিছু সেট আপ করে দাঁড়া করা রাখলে একটু বাতাসে লাগলেই সম্ভবত এটা উড়ে যাবে, মানে আর কি পড়ে যাবো। তো এই হচ্ছে ফুল স্ট্যান্ডিং অবস্থায়, মানে আর কি স্টেবিলিটি কম। এটা দিয়ে হাতে ধরাই করতে হবে, এটা দিয়ে মোটামুটি তারাই কিছু করতে পারবেন না। ভারী ফোন বা ক্যামেরা থাকলে ভুলেও যেন এটার মধ্যেই করেন না, মাউন্ট করেন না, যদি একবার পরে শেষ। এখানে তারা একটা বাটন দেয়া রাখছে, এটা সম্ভবত bluetooth কিবোর্ড বা এখানে শাটার ক্যামেরার বাটন হিসেবে কাজ করে। এটা আবার টান মারলে খুলে আসে। এটা চার্জিং এর কোনো সিস্টেম নাই, এটা পুরোটাই একটা ব্যাটারি বেসড, 3.73 ভোল্টের একটা লিথিয়াম ব্যাটারি, CR 1632 base battery system. এখানে অন অফ করার সিস্টেম রয়েছে, আর কিছুই নেই। একদম হালকা পাতলা। আচ্ছা, 281 টাকা দামের একটা tripod থেকে কত কিছু আশা করা যায়। যাই হোক, এই হচ্ছে box, Q7 Bluetooth integrated selfie stick. Packaging এর অবস্থা খুবই বাজে। আচ্ছা, এখন যে ভিডিওটি করছি এটা হচ্ছে এই লুল মার্কা tripod সেট আপ বসায়, মানে আর কি একবার এক জায়গায় বসছে ঠিক মতো, আরেক জায়গায় কায়দা আছে, মোবাইলেরও ফ্রেমিং যাতা অবস্থা। যাই হোক, কেনার মতো জিনিস পাইলাম না, তার কারণে কিনলাম। চলে মোটামুটি, খারাপ না, হাতে নিয়ে ভিডিও করার জন্য ঠিক আছে, ভারী কিছু দেওয়া যাবে না, এটাই নড়াচড়া করে ভালোই।